আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম আমার এই ডাইনিং টেবিল থেকে। টেবিলটার অবস্থা দেখছেন, একদম নাজেহাল অবস্থা। অনেক দিন হয়ে গেছে এভাবেই পড়ে আছে, কোনো পরিবর্তন নাই। কোনো পরিবর্তন যে করব সেরকম কোনো ইচ্ছাও হয় না। তবে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আমি দীপা আপুর কাছে কিছু জিনিস অর্ডার করেছিলাম টেবিলের জন্য। দীপা আপুর জিনিসগুলো যদি হাতে পেতাম তাহলে কিন্তু আমি নতুন করে আমার টেবিলটা সাজাতে পারতাম। ওই অপেক্ষা করতে করতে আমারও অনেক দেরি হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, একা একা কাজ করতে করতে এত অবস্থা খারাপ হয়েছে আমার, এখন যে নতুন করে কোনো কাজ করব সেটা আর করার ইচ্ছা হয় না। আর সব থেকে বড় কথা, গত ভিডিওতে দেখেছেন আপনারা আমার হাত কেটে গেছে। আর কাটা হাত নিয়ে আমি যে কি কষ্টে কাজকর্ম করেছি সেটা আল্লাহ ভালো জানে। কেউ কিন্তু আমাকে সাহায্য করার মতো নাই। বিশেষ করে আমার মেয়ের চুল বাঁধা, তারপর সকালের নাস্তা, রুটি বানানো, এই কাজগুলো করতে আমার বেশি কষ্ট হয়েছে। সবই করেছি একা হাতে। থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া সবই করেছি। একটা সংসারে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, তাই না? সব কিছুই আমার একা হাতে করতে হয়েছে। অনেক আপুরা বলেছে আমার হাতে যেন ইনফেকশন না হয়, আমার হাতটাই কিন্তু ইনফেকশন হয়ে গিয়েছিল। তারপর মেডিসিন দেওয়াতে একটু ভালো হয়েছে। অনেক কষ্টে কাজ করেছি, বেশিরভাগ কাজ আমার বাঁ হাত দিয়ে করতে হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, একজন গৃহিণী কখনো বসে থাকতে পারে না। সংসারের সব কাজকর্ম ফেলে বসে থাকা যায় না, শত অসুস্থতার মধ্যেও কাজ করতে হয়। তো এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টেবিল ক্লথটা সরিয়ে নিয়েছি। এরপর এই যে একটু গ্লাস ক্লিনার দিয়ে এভাবে রেখে দেবো কিছুক্ষণ। এরপরে আমি ছাদ বাগানে চলে আসছি। তো একটু গাছের সাথে দেখা না করলে তো ভালো লাগে না। আজকে বেশি একটা কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব না। ছাদ বাগানের গাছগুলোর অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, ছাদ বাগানটাও প্রচুর নোংরা হয়েছে। আর আমি জানি না আজকে যে কাজের কাকি আসছে কাজ করার জন্য, উনি কি আগামীতেও করবে কিনা সেটা আমি জানি না। আজকে অনেক দিন পর তাকে পেয়েছি কাছে। আসলে উনি অনেক ব্যস্ত একজন মানুষ, অনেক ব্যস্ত থাকে। উনি সকালে ছয় বাড়িতে কাজ করে, তাহলে বুঝেন কি অবস্থা। সেই ব্যস্ত মানুষ একটু কাজের ফাঁকে আমাকে সময় দেওয়ার আর কি চেষ্টা করতেছে। আমি সমস্যায় আছি দেখে উনি একটু হেল্প করার চেষ্টা করতেছে, এটাই হয়েছে কথা। উনি যখন অন্যের বাড়ির কাজকর্ম সেরে আমার বাসায় আসে তখন এসে দেখে আমি বাসায় নেই। তারপর আমি যখন ওনাকে ডাকি ওনার সময় হয় না, এভাবেই চলছে আর কি। তো আজকে অনেক অপেক্ষার পরে আমি ওনাকে পেয়েছি। ওনাকে পেয়ে তো মাশাআল্লাহ আমি অনেক খুশি। আর গার্ডেনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। বাড়ির সামনে যে গার্ডেনটা, সেই গার্ডেনের অবস্থা কিন্তু খুবই খারাপ, আপনারা দেখেছেন। তো আমি যথাসম্ভব চেষ্টা করেছি, আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। তারপর এখন বাকি শুধু ধুয়ে মুছে দেবে। তো ওনাকে আমি বলবো আগামী কয়েকদিন কাজ করার জন্য, জানি না রাজি হবে কিনা। একটা মানুষ কত কাজ করতে পারে, ওনারও বয়স হয়েছে। তো ছাদের গাছগুলো দেখছিলাম আমি, গাছের তেমন একটা পরিচর্যা করতে পারি না।
যেহেতু সবসময় বৃষ্টি থাকে, এই বৃষ্টি এই রোদ এভাবেই চলছে, কাজ তো করতেই পারি না। সকালে কাজ করতে পারি না, বিকালে কাজ করতে পারি না। আর এগুলো হচ্ছে আমার ক্যাপসিকামের চারা, আপনাদের সাথে নিয়ে কিন্তু আমি দানা রোপণ করেছিলাম। তো ওখান থেকে লাল হয়েছে, হলুদ হয়েছে, কিন্তু সবুজ একটাও হয়নি। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে মানে নষ্ট করে দিয়েছে। অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু এত ছোট ছোট চারাগুলো পচে যায়। তো বেশিরভাগ চারাই নষ্ট করে দিয়েছে শামুকে, ছোট ছোট শামুক হয়েছিল টবের মাটিতে। আমি সেরকমভাবে খেয়াল করিনি, এক পর্যায়ে দেখি সবগুলো চারা সেই শামুকে খেয়ে ফেলেছে। মানে ছাদ বাগান করা খুবই কষ্টের, শুধু ছাদ বাগান বলবো না, গাছ লাগানোই কষ্ট, একদম ছোট থেকে বড় করা খুবই কষ্টের। আর এই পাশে দেখতে পাচ্ছেন মূলা, তো মূলার দানা দিয়েছিলাম, অনেক চারা হয়েছিল, বৃষ্টিতে সব পচে গেছে। এই পাশে দেখেন কি সুন্দর একটা কিউট প্রজাপতি, অন্যরকম কালার, কেমন যেন দেখতে। তো আমার কাছে ভীষণ ভালো লাগলো, সেজন্য ভাবলাম যে একটু ভিডিও করি। আসলে ভালো লাগার জিনিসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, সুন্দর জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার বাড়িতে যত রকমের সৌন্দর্য আছে সেটাই কিন্তু আমি ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমার ভিডিওতে এমন এমন দৃশ্য দেখবেন যেগুলো আপনাদের চোখ জুড়িয়ে যাবে, আমার মনে হয় আর কি। যারা গাছ ভালোবাসেন, যারা ফুল ভালোবাসেন, তাদের জন্য বলছি আর কি। আর এপাশে সেই মিষ্টি কুমড়াটা গত ভিডিওতে দেখিয়েছিলাম। আর আমার সামনে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে লাল ড্রাগন। এই গাছটার ফল দেখার আমার ভীষণ ইচ্ছা, আল্লাহ জানে কবে ফল পাবো। সাদা ড্রাগন ফল দেখেছি, কিন্তু লালটা দেখার আমার ভীষণ ইচ্ছা। আর এপাশে হচ্ছে বিলাতি ধইনা পাতা। এই পাতাগুলার ঘ্রাণ আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে আমার। বিশেষ করে এগুলো দিয়ে ডাল রান্না করলে বেশি ভালো লাগে, পাতলা ডাল। আর এ পাশে হচ্ছে আমার চাল কুমড়া, গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এর থেকে বড় একটা আছে, সেটা দেখিয়ে দিলাম। এটা এমন জায়গায় হয়েছে, ভিডিও করতে খুব কষ্ট হয়েছে আমার, তারপরও আজকে আপনাদের দেখালাম। চাল কুমড়াটা কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়েছে, তাই না?
আর আকাশের অবস্থা দেখতেই পারছেন, কখন যেন বৃষ্টি হয়ে যায়। তো এইভাবেই চলছে আর কি। এইভাবে যদি থাকে তাহলে কিন্তু বাহিরে কোনো কাজ করে শান্তি নেই। তো এরপরে আমি নিচে চলে আসছি, টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম চেয়ার টেবিল সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যদিও সব সময় এইভাবে পছন্দ করে খান সাহেব, একদম খোলামেলা, কোনো টেবিল ক্লথ না, রানার না, মানে কিছুই দিতে দেবে না খান সাহেব। তারপরও আমি সবসময় টেবিলটা ঢেকে রাখার চেষ্টা করি, কারণ রানার দিলে পরেই মানে দিনভর আমার পরিষ্কার করতে হয়, টেবিলটা কেমন যেন নোংরা হয় বেশি, সেজন্য সব ডিজাইন একদম ঢেকে ধামাচাপা দিয়ে রাখি। তো এটা আবার খান সাহেব তেমন একটা পছন্দ করে না। অনেক ভিডিওতে আপনাদের বলেছি টেবিলটা ঢেকে রাখলে একদম মন খারাপ করে খান সাহেব। তো যাই হোক, আজকে নতুন করে টেবিলটা সাজিয়ে ভাবলাম যে আমি এক কাপ চা খাবো। অনেকদিন কিন্তু আমি চা খাই না। আমি কিন্তু এর আগে এক ভিডিওতে বলেছি বছরে দু একবার চা খাওয়া হয়। আজকে চা খাওয়ার ইচ্ছা হলো, বাড়িতে যে কাকি কাজ করতেছে ওনার জন্য চা বানাইছি, সেজন্য ভাবলাম যে আমিও এক কাপ খাই। সেজন্য আবার চিন্তা হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই হচ্ছে আমার সকালের নাস্তা। আর বাচ্চারা কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি, যেহেতু শুক্রবার ছিল সেজন্য এখনও উঠে নাই। আর আমরা যারা গৃহিণী তাদের শুক্রবারে মনে হয় আরও বেশি কাজ, ঘুমানোর তো তেমন একটা সময়ই থাকে না। আমি যতটুক সময় ঘুমিয়ে থাকি ততক্ষণই আমি নিশ্চিন্ত থাকি, তা না হলে যতক্ষণ আমি জেগে থাকি তখন শুধু কাজ আর কাজ, কাজের কথাই মাথা ঘুরতে থাকে। তো এটা আপনাদের হয় কি না আপনারা অবশ্যই বলবেন। আজকে কিন্তু আমি অনেক দিন পর চা খেতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। চা আমি পছন্দ করি, কিন্তু সেরকমভাবে খেতে পারি না অ্যাসিডিটির জন্য, সেটা আমার যারা পুরানা ভিউয়ার্স তারা তো জানে। তো এই পাশে চা খেয়ে আবার কাকিকে একটু দেখার জন্য আসছি কি কি কাজ করতেছে। উনি এই যে বসার জায়গাটা আগেই পরিষ্কার করে দিয়েছে, এই বসার জায়গায় বসে কিন্তু এক কাপ চা আমি এখনও খাইনি। তো ইচ্ছা আছে খান সাহেব যখন একেবারে বাংলাদেশে চলে আসবে তখন দুজন মিলে এখানে চায়ের আড্ডা হবে। আপনারা যদি চান আপনারাও চলে আসতে পারেন। অনেকে আমার এই গার্ডেনে বসে চা খাওয়ার ইচ্ছা পোষণ করে, তো ইনশাল্লাহ কোনো একদিন আমরা সবাই মিলে একত্রে হয়ে এই গার্ডেনে বসে চা খাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমার গার্ডেনের অবস্থা, একদম নোংরা হয়ে গেছে। এগুলো একা একা পরিষ্কার করা কিন্তু খুবই কষ্টের। আমিও সাথে সাথে কিন্তু বা হাত দিয়ে যতটুকু পেরেছি হেল্প করেছি।
আসলে সবাই তো মানুষ, তাই না? একার উপরে চেপে দিলে মানে তারও কষ্ট হয়ে যায়। তো সেজন্য আমি রান্নার পাশাপাশি কিন্তু ওনাকে হেল্প করেছি। এপাশে কিন্তু রান্না শুরু করে দিয়েছি আমি। এখানে আমি রুই মাছের ডিম ভুনা করতেছি। আমি যখন রুই মাছের ডিম ভুনা করি তখন ডিম আগে সেদ্ধ করে তারপর হালকা মশলা দিয়ে এভাবে ভুনা করে নেই, একদম ভাজা ভাজা করে নেই। এটা মানে ভাত ছাড়া এমনিতেও খেতে ভালো লাগে, আর গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে। আমি যখন মাছের ডিম ভুনা করি তখন এভাবেই করি। তবে ইলিশ মাছের ডিমটা আমি আস্ত ভুনা করার চেষ্টা করি। ইলিশ মাছের ডিমের কথা আর কি বলবো, ওটা খেতে বেশি ভালো লাগে। রুই মাছের ডিমও খারাপ লাগে না, ভালোই লাগে। আপনাদের কাছে কোনটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন, এখনও একটা ভিডিওতে লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্টের কারণেই কিন্তু আমি ভিডিও নিয়ে আসি, তাহলে কিন্তু কোনো কিছুই মানে আমাকে এত উৎসাহিত করে না। বর্তমানে চ্যানেলের অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে এত খারাপ কি বলবো, বলার মতো ভাষা নেই আমার। শুধু আপনাদের কমেন্টগুলো আমার ভালো লাগে, সেজন্যই কিন্তু আসা। তো যাই হোক, রান্নাবান্না শেষ করেছি। এরপর বিকেলের দিকে খান সাহেবের কাছ থেকে কিছু উপহার আসছে। কি কি দিয়েছে উনি আপনাদের একটু শেয়ার করি। আর সবথেকে বড় কথা, উনি এক বছর ছয় মাস এরকম হলেই বাংলাদেশে চলে আসে। এবছর হয়তো আসতে পারবে না, সেজন্য সবারই মন খারাপ। আর এই যে দেখতেই পারছেন কি কি দিয়েছে, বিশেষ করে আমার রূপচর্চার জিনিস। খান সাহেব কিন্তু বউর রূপচর্চার প্রতি খুব খেয়াল রাখে, দেখতেই পারছেন। এই সব কিছুই আমার। আমি সাধারণত বাংলাদেশ থেকে এগুলো কখনোই কিনে ইউজ করি না। সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, লোশন সব কিছুই ওখান থেকে আসে। বাচ্চাদের খাবার দাবার, হরলিক্স সব কিছুই ওখান থেকে দেয়। আপনারা তো দেখেন প্রতি মাসের যে বাজার করি সেখানে কিন্তু এরকম কিছুই থাকে না। সব কিছুই উনি বাহির থেকে পাঠানোর চেষ্টা করে, যদি নিজে নাও আসে ওখান থেকে পাঠিয়ে দেয়। এই যে কতগুলো এখনও কিন্তু রয়ে গেছে, এগুলো উনি নিয়ে আসছিল, এখনও রয়ে গেছে। তো এভাবেই হয়, যেহেতু এক বছর ছয় মাস পর পর আসে, যেগুলো জমা স্টকে থাকে সেগুলো থাকতে থাকতে কিন্তু উনি চলে আসে। আর যদি না থাকে আমি বলি, সেক্ষেত্রে মানুষ পেলেই পাঠিয়ে দেয়। আর আমার জন্য এই যে scrub, mask, face wash, cream এগুলো পাঠাইছে। ভাবছে যে বউ কিষানি রোদে পুড়ে একদম ত্বক ঝলসে গেছে, সেজন্য রূপচর্চা করার জন্য এত রকমের জিনিস। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবগুলো জিনিস আমি গুছিয়ে নিলাম।
আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।